সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal. আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ চোদ্দোই এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, একত্রিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। এটি হচ্ছে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের শেষ দিন। তাছাড়া হিজরি পনেরোই শাওয়াল রোজ সোমবার। প্রতিপদ তিথি থাকবে সকাল সাতটা সাত মিনিট বত্রিশ সেকেন্ড পর্যন্ত, তারপর দ্বিতীয়া তিথি আরম্ভ হবে। আর সাতই নক্ষত্র থাকবে রাত্র এগারোটা চার মিনিট তিরিশ সেকেন্ড পর্যন্ত বজ্রযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা তুলা রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র তুলা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তাছাড়া মীন রাশিতে রবি, বুধ, শুক্র, রাহু, শনি পঞ্চগ্রহ যোগ, বৃষ রাশিতে বৃহস্পতি, কর্কট রাশিতে মঙ্গল এবং কন্যা রাশিতে কেতু পরিভ্রমণ করবে। তো পূর্বেই বলেছি আজ বাংলা বর্ষের সর্বশেষ দিন, যেদিনে শ্রী শ্রী চড়ক পূজা। তাই তো প্রাণপ্রিয় দর্শক শ্রোতা সাবস্ক্রাইবারবৃন্দ, জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ গবেষক, জ্যোতিষ শিক্ষার্থী, ভাগ্যফল প্রত্যাশী ও আমার রচিত বিশুদ্ধ সনাতন পঞ্জিকার পাঠক সহ সকলের জন্য রইল এই বাংলা বছরের অন্তিম লগ্নে চড়ক পূজার শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দোই এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের হাতে নতুন নতুন সুযোগ আসবে। বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করতে পারে, খুব শীঘ্রই সানাই বাজতে পারে, জীবনসঙ্গী শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পেতে পারেন, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দিতে পারে, দাম্পত্য জীবনের কলহ বিবাদও দূর হতে পারে। সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করতে পারে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরতে পারে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার করতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দিতে পারে, বন্ধুত্বের ভিতও মজবুত করতে পারে, কেরিয়ার অধ্যয়ন স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটিয়ে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করতে পারে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীরও পসরা সাজতে পারে, যা মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে। তাই তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, ভয় লজ্জা দুর্বলতা দূরীভূত হবে, এমনকি ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপভোগ করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ একটি জমকালো দিন উপভোগ করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, প্রতিটা সুযোগকে কাজে লাগিয়ে দুর্বার গতিতে এগিয়ে যাবে, যেটি ভাগ্য লক্ষ্মীর বরমাল্য প্রাপ্তির সমান বলে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে।
তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সেই সঙ্গে অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে অধিক সাবধানতা অবলম্বন করতে হবে। এমনকি শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতাও বর্জন করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধুরা শত্রুতায় মারতে পারে, দুর্জনেরা আত্মীয় বেশে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করতে পারে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, এমনকি জমি জমা নিয়েও বিরোধ তৈরি হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে বিশেষ করে ধৈর্যের বাঁধ ভেঙে দিতে পারে, এমনকি ভাই ভাই ঠাই ঠাই তৈরি হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে, সুখী দাম্পত্য জীবনে আঘাত আনতে পারে, এমনকি বিশেষ করে জীবন সঙ্গীর মনে বিশেষ করে অশান্তির অনল জ্বেলে দিতে পারে বা কেউ বীজ মন্ত্র পুশ করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনোবাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। এমনকি বিশেষ করে মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে। তাছাড়া উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন নিশ্চিত বাস্তবায়ন করবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের যেমন সহযোগিতা পাবে, তেমনি ভয় লজ্জা দুর্বলতা দূরীভূত হবে, এমনকি সহযোগীরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, যা অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘোচাতে সহযোগিতা করবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ঝুট ঝামেলা ঝুঁকিপূর্ণ কাজে যারা বিনিয়োগ করে হোঁচট খেয়েছিলেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে, যা মনের অভিলাষকে পূর্ণতা দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে লৌকিকতা শত্রুতার জন্ম দিতে পারে। পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাকে নিয়ে হাসপাতালে ছুটতে হতে পারে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে। তাছাড়া বিশেষ করে মাতা মাতৃস্থানীয় সহযোগিতাও পাবে। তাছাড়া অংশীদারদের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। সেই সঙ্গে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে। সুখ শান্তি সমৃদ্ধিময় একটি জমকালো দিন উপভোগ করাবে। সেই সঙ্গে স্নেহ প্রীতি ভালোবাসা দিয়েও প্রতিকূলতা জয় করাবে। সেই সঙ্গে রাগ জেদ ক্রোধ অহংকার অনেকাংশে কমিয়ে দেবে, যা বিশেষ করে আপনাদের জীবন চলার পথকে আরও দশ গুণ গতিশীল করবে। এমনকি যারা নৌভ্রমণ আকাশ ভ্রমণ করেননি তাদের জন্য দিনটিতে স্মরণীয় ভ্রমণ হতে পারে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে হারানো বুকের ধন বুকে ফিরবে, এমনকি আটকে থাকা কাজ সচল হবে। সেই সঙ্গে পাওনা টাকা আদায় হতে পারে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে। শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে সন্তান সন্ততিরা সাফল্য পাবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, এমনকি ভাই বোনের সাথে একাগ্রতার মেলবন্ধন রচিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ধৈর্য সাহস পরাক্রম বাড়িয়ে দেবে, মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হবে, এমনকি প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব মাইলফলক হয়ে থাকবে, নতুন প্রেম বন্ধুত্ব সুদূর প্রসারী হবে, মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, আটকে থাকা কাজকে সচল করবে, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যের গতিশীলতাও ফিরিয়ে দেবে। তাছাড়া বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তাকে পাকাপাকি করবে, এমনকি শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে, ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে, অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে ওঠার যাবতীয় পরিকল্পনা বাস্তবায়িত হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দোই এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, পকেটের সর্বদা টাকায় পূর্ণ থাকবে। সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানে অভাব ঘুচবে, হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে। এমনকি বিশেষ করে নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন মুখের আগমন ঘটবে, নতুনভাবে স্বাধীনতা ফিরে পাবে। বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, সুখ শান্তিময় জমকালো দিন উপভোগ করাবে। সেই সঙ্গে বিশেষ করে স্নেহ প্রীতি ভালোবাসায়ও সিক্ত করবে, এমনকি মামলা মোকদ্দমায় জয়ী করবে। সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথকে প্রশস্ত করবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরিয়ে সরিয়ে রাখবে। সেই সঙ্গে বিশেষ করে সৃষ্টির লক্ষ্যের দিকে আপনারা ধাবিত হবেন। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ এমনকি নগদ অর্থ হাতে আসতে পারে, যেটি আর্থিক সংকট তো কাটাবেই, সেই সঙ্গে সঞ্চয়ের গ্রাফ নিশ্চিত চাঙ্গা করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, অতিথির সমাগমে মুখর থাকবে, সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দোই এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ তো কাটবেই, সেই সঙ্গে সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করবে। তাছাড়া হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রামও বাস্তবায়িত হবে। দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, যা জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে। সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করার মনোভাবও জাগ্রত হবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বেকার যুবক যুবতীদের কর্মপ্রাপ্তি, হারানো কর্ম পুনরুদ্ধার, কর্মের সাসপেনশন উইথড্র, কর্মব্যাপক দেশে দুর্বমন হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ হাতে আসবে, ধৈর্য সাহস মনোবল বাড়বে, ভয়কে জয় করে দুর্বার গতিতে এগিয়ে চলবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব নিয়ে মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়া ছাড়তে আপনাদের পণ করাবে, এমনকি সেই পণ স্থায়িত্বও দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দোই এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দিনটি বিশেষ করে সাবধানতার সাথে পা বাড়াতে হবে, অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা কঠিন হয়ে উঠবে। সেই সঙ্গে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে, যার ফলে দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরতে পারে। এমনকি পরিবারে কোনো বয়স্ক লোকের জীবন অবসান জনিত শোক দুঃখের অশ্রুজল ধরতে পারে। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদও আসতে পারে। মামলা মোকদ্দমা কোর্ট কেস সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। সেই সঙ্গে পথে পথে ক্ষতিগ্রস্ত করবে, এমনকি পাপ কাজে লিপ্ত করবে। দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধার কর্জ ঋণের জালে আটকে দেবে। সেই সঙ্গে বিশেষ করে মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়বেন, এমনকি হাতে শৃঙ্খলও পড়তে পারে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বন্ধুরা তো শত্রুতায় মাতবেই, এমনকি মায়ের সাথে মতানৈক্য তৈরি হবে, সন্তানদের আচরণ মনোকষ্ট আরও দশ গুণ বাড়িয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে পদে পদে ভুল করাতে পারে, একটি ভুল কিন্তু সারা জীবনের কান্না হতে পারে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়া সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকা সমীচীন হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে লাগাতার উন্নতি করে চলবেন। এমনকি আটকে থাকা কাজ সচল হবে, পাওনা টাকা আদায় হবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, এমনকি ডাকযোগে শুভ সংবাদ আসবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে শিক্ষার্থীরা মজবুত জীবন গড়তে আরম্ভ করবে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, সাধন ভজনায় সিদ্ধি লাভ করবে। এমনকি বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরতে পারে আজকের দিনটিতে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে, হারানো যশ খ্যাতি প্রতিপত্তি ও পুনরুদ্ধার হবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, সহকর্মীদেরও সহযোগিতা আপনাদের আটকে থাকা কাজকে সচল করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। সেই সঙ্গে হারানো বুকের ধন বুকে ফিরবে, সেই সঙ্গে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে কর্ম অর্থ মোক্ষ যশ খ্যাতি প্রতিপত্তি নিয়ে একটি জয় জয়কার দিন উপভোগ করবে। সেই সঙ্গে হারানো বুকের ধন বুকে ফিরবে, শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। মামলা মোকদ্দমায় জয়ী করবে। বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিতে পারে। সেই সঙ্গে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাতে পারে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাতে পারে। এমনকি জীবিকা অর্জনের ভিতকে মজবুত করতে পারে, বহু গুণে গুণান্বিত করতে পারে। আপনাদের বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রামও বাস্তবায়িত করতে পারে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে, তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এমনকি মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করাবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ ও নিষ্পত্তির দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে, তাহলে বিশেষ করে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে। গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। কামনা বাসনা পরিপূর্ণরূপে পূর্ণতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে, তাহলে পাওনা টাকা তো আদায় হবেই, আটকে থাকা কাজও সচল হবে। সেই সঙ্গে নতুন প্রেম, নতুন বন্ধুত্বও দীর্ঘস্থায়ী হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। এমনকি ভাগ্য লক্ষ্মীর বর্মাল্য প্রাপ্তি আপনাদের হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে কেরিয়ার চাঙ্গা করবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। তাছাড়া প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সন্তানদের কেরিয়ার চমকে দেবে, শিক্ষার্থীদের মনোবাসনাও পূর্ণ করবে। তাছাড়া সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। এমনকি ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত করবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবল ফিরিয়ে দেবে। নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনতে পারে। তাই তো আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে, তাহলে কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা ফিরিয়ে দেবে, শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে, তাহলে শূন্য পকেট তো পূর্ণ হবেই, সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন আপনাদেরকে উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে প্রাপ্তির খাতাকে পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে না বুঝে কোনো চুক্তি সম্পাদন করা যাবে না, বিনিয়োগে যাওয়া যাবে না, এমনকি ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকতে হবে। মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। তাছাড়া বিরহ যন্ত্রণা কিন্তু জেঁকে ধরতে পারে, প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে। প্রতিটা কাজে বাধা পেতে পারেন, এমনকি শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। সেই সঙ্গে চোর সিটিং বাজে দৌড়াতে পড়তে পারেন। প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দিতে পারে। বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমানও হতে পারে। তাছাড়া কামনা বাসনা তীব্র থেকে তীব্রতর হতে পারে, যেটি আপনাদের বিশেষ করে অধপতন ঘটাতে পারে। তাছাড়া নেশা মধ্য থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকতে হবে, নচেত মরার উপর খাড়ার ঘা হয়ে থাকবে। তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলা কিন্তু জেঁকে ধরতে পারে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে শোক দুঃখের অশ্রুজল ধরতে পারে, তাই তো শোককে শক্তিতে রূপান্তর করার মনোভাব জাগ্রত করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে, জমি জমা নিয়ে বিরোধ তৈরি হতে পারে, এমনকি কোমল শিশুদের মন লেখাপড়া থেকে বিচ্ছিন্ন হতে পারে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান চোদ্দোই এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে এবং বাংলা বর্ষের শেষ দিনের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি সকল লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, আপনাদের উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক এই প্রত্যাশা নিয়ে এবং নতুন বছরে আমাদের নতুন রূপে আমরা সজ্জিত হই এই আশাবাদ নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।